আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মোহাম্মদ এনামুল হক শিমুল বলতেছিলাম মালয়েশিয়া কুয়ালালামপুর থেকে। আপনি কি মালয়েশিয়ান প্রবাসী? আপনি কি আপনার স্ত্রীকে, আপনার আদরের সন্তানকে, আপনার বাবা মাকে মালয়েশিয়াতে ঘোরার জন্য আনতে চাচ্ছেন? বিশ্বস্ত কাউকে পাচ্ছেন না, কার মাধ্যমে আপনি ভিসা প্রসেসিং করবেন নির্ভুলভাবে? তাহলে নিঃসন্দেহে আপনি আমার সাথে যোগাযোগ করেন। এই যে আমার হাতে আজকে তিনটা ভিসা এসে পড়ছে, ফ্যামিলি ভিসা, দুইটা ওয়াইফ, তারপরে হচ্ছে একজনের বাচ্চা সহকারে, ঠিক আছে? যদি আপনারা আপনার ওয়াইফ সন্তানকে মালয়েশিয়াতে ঘুরতে নিয়ে আসতে চান, আপনার A to Z সম্পূর্ণ সাপোর্ট আপনি আমার মাধ্যমে পাবেন। কী কী ডকুমেন্টের প্রয়োজন হবে, কত টাকা খরচ পড়বে, এর জন্য আপনাকে হোয়াটসঅ্যাপ করতে হবে। এই যে যদি আপনার টিকিট নেন, আমার কোম্পানি থেকে আমি নিজে আপনাদেরকে টিকিট কেটে দেবো। আপনার টিকিটের জন্য কারো কাছে যাওয়া লাগবে না, হোটেলের জন্য কারো কাছে যাওয়া লাগবে না, আপনার যাতায়াতের জন্য গাড়ির জন্য কারো কাছে যাওয়া লাগবে না। আপনার A to Z visa processing থেকে শুরু করে এয়ার টিকিট, হোটেল, গাড়ি সব কিছু আপনি আমার মাধ্যমে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি যদি আপনার পরিবার এবং সন্তানকে আপনি আপনার মালয়েশিয়ার সুন্দর জায়গায় ঘোরানোর জন্য নিয়ে আসতে চান, অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।